নমস্কার সকলকে, Sadhe Gondhe চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে শুরু করব আমার আজকের রেসিপি। আজকে আমি যে রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটি অত্যন্ত সহজ, সাধারণ এবং হেলদি একটা রেসিপি। নিজেদের ব্যস্ততম দিনে হেলদি একটা টিফিন চাইলে তোমরা এই রেসিপি বানিয়ে নিতে পারো। আজকের এই রেসিপিটি তোমার আমার সকলের খুব চেনা এবং প্রিয় একটা রেসিপি। আজ আমি বানাচ্ছি ডিম টোস্ট। তো চলো দেখে নাও ডিম টোস্ট বানানোর জন্য কী কী উপকরণ লাগছে। আমি এখানে কয়েকটা স্লাইস করা পাউরুটি নিয়েছি, তার সঙ্গেই নিয়েছি অল্প একটু পেঁয়াজের কুচি, যেগুলোকে ছোট্ট ছোট্ট করে কুচি করেছি। তার সঙ্গে নিয়েছি দুটো ডিম আর অল্প একটু কাঁচা লঙ্কার কুচো। আমি এখানে হাঁসের ডিম ব্যবহার করেছি, তোমরা চাইলে যে কোনো ডিম ব্যবহার করতে পারো। তো এবারে আমি ডিমটাকে ফেটিয়ে নেব, তার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। প্রথমে পাত্রের মধ্যে দিয়ে দিলাম নুন। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো ডিম, তার সঙ্গে দিয়ে দেব কুচানো কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ। এখানে তোমরা কীরকম ঝাল খেতে চাও সেই বুঝে কাঁচা লঙ্কাটা ব্যবহার করো। কাঁচা লঙ্কার পরিবর্তে তোমরা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারো বা কাঁচা লঙ্কা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারো। গোলমরিচ গুঁড়ো দিলে রান্নাটা বেশি টেস্টি হয়। সব কিছু দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি এখানে একসঙ্গে ডিমটাকে ফেটিয়েছি, তোমরা চাইলে একটা একটা করে ফেটিয়ে নিতে পারো। ডিম ফেটানোর পরে গ্যাসের চুলায় তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লো করে ওর মধ্যে অল্প সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালোভাবে তাওয়ার মধ্যে চাড়িয়ে নিলাম। এবার ওই যে ডিমটা ফেটে রেখেছিলাম ওটা থেকে অর্ধেকটা ডিম এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরেই কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর দেখবে ডিমের অপর পিঠটা অল্প ভাজা ভাজা হয়ে আসছে এবং অল্প কাঁচা কাঁচা আছে। তখন এর মধ্যে তোমরা ব্রেডগুলোকে বা কেটে রাখা পাউরুটিগুলোকে দিয়ে দেবে। তারপর কয়েক সেকেন্ডের জন্য এই পিঠটা ভালো করে ভেজে নিয়ে অপর পিঠের দিকে উল্টে দেবে। এভাবেই কয়েক সেকেন্ড এপিঠ কয়েক সেকেন্ড ওপিঠ করে ভালোভাবে ভেজে তুলে নিলেই রেডি হয়ে যাবে আজকের ডিম টোস্ট। ঠিক একই পদ্ধতিতে বাকিগুলোকেও তৈরি করে নেব। আমি এখানে স্লাইস করা রুটি দিয়ে বানিয়েছি টোস্ট। তোমরা চাইলে আরেকটা যে লম্বা একটু মোটা টাইপের রুটি হয় সেই রুটি দিয়েও বানিয়ে নিতে পারো, ওটা খেতে আরও বেশি ভালো হয়। তোমরা পারলে ওই রুটিটা দিয়ে বানিও, বা আমি পরবর্তী কোনো ভিডিওতে ওই রুটি দিয়েও ডিম টোস্ট বানিয়ে তোমাদের দেখাবো।
ঠিক একইভাবে বাকি ডিম টোস্টগুলোকেও তৈরি করে নিলাম। তাহলে বন্ধুরা তোমরা দেখতেই পেলে কত তাড়াতাড়ি এরকম সুন্দর একটা রেসিপি তৈরি করে নেওয়া যায়। এই রেসিপিটা এতটাই হেলদি হয় যে তোমরা সেটাকে ব্রেকফাস্ট বা টিফিন টাইমে অনায়াসেই ক্যারি করতে পারো। আজকের রেসিপিটা তাহলে এখান পর্যন্তই রইলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক।